This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bihar বিধানসভা নির্বাচন ইতিমধ্যেই ফলাফল প্রকাশিত, বিপুলভাবে জয়ী এনডিএ জোট। বলা যায় নীতিশ এবং BJP র জয় জয়কার, বরং লালু ও কংগ্রেসের ভরাডুবি। সবাই হতাশায় নিমজ্জিত ইন্ডিয়া জোটের। তাই এই বিহারে ইন্ডিয়া জোটকে পরাজিত করে বলা যায় একেবারে দুর্মুষ করে দিয়ে এনডিএ জোটের জয়ের পরে বাংলায় যারা BJP সমর্থক নেতা কর্মী তারা বেশ উচ্ছ্বসিত। কিন্তু এই মুহূর্তে এই বঙ্গ BJP র নবতম নেতা বা বলা যায় বঙ্গ BJP র মধ্যে নব্য BJP যারা আছে তাদের মাথা Suvendu Adhikari মুখে বড় বড় কথা বললেও মানসিকভাবে খুব একটা স্থির জায়গায় নেই। চিন্তা তাকে গ্রাস করেছে, আর সেই চিন্তায় তিনি এতটাই নিমজ্জিত, মুখে হুঙ্কার দিলেও যখন নিজের ঘনিষ্ঠ মহলে বসছেন তখন শুধু ভোট শতাংশ নিয়ে হিসাব কিতাব করতেই ব্যস্ত। ভোট শতাংশের হিসাবে বিহারে জয়লাভ হলেও বাংলায় সিট 60-এর বেশি পার হচ্ছে না। কেন, কি কারণে এই কথা বলছি সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যেই কথা দিয়ে শুরু করেছিলাম যে জয় জয়কার হচ্ছে বিহারে এনডিএ জোটের, BJP আর নীতিশ কুমারের নামে জয়ধ্বনি। মোটামুটি বিরোধীরা যখন ভাবছিল যে এবার এনডিএ জোট পর্যুদস্ত হবে বিহারে, সেখানে সবাইকে অবাক করে দিয়ে এনডিএ জোট অত্যন্ত ভালো ফলাফল করেছে। বলা যায় বিরোধী যে মহাগঠবন্ধন যাকে বলা হচ্ছে বা ইন্ডিয়া জোট যাকে বলা হচ্ছে, তারা সেভাবে দাগই কাটতে পারেনি। ভোট চুরির কথা হচ্ছে, নির্বাচন কমিশনের পক্ষপাত দুষ্টতার কথা বলা হচ্ছে, সেই সমস্ত কিছুকে সরিয়ে দিয়ে যদি রাখা যায় তাহলে ভোটের ফলাফল আর মানুষের রায় BJP আর নীতিশ কুমারের পক্ষে গিয়েছে। সেখানে এখন রাহুল গান্ধী বা আরজেডি যতই ভোট চুরির অভিযোগ আনুক না কেন, মানুষের রায়ে তারা পরাজিত।
আর ওই পাশের বাড়িতে বাচ্চা হয়েছে তাই আমার বাড়িতে উৎসব, সেই নীতিতে বিশ্বাসী বঙ্গ BJP র রাজ্য নেতারা বিহারে BJP র জয়ের ফলে পশ্চিমবঙ্গে পটকা ফাটাচ্ছে, বাজনা বাজাচ্ছে, লাড্ডু বিলি করছে। ভাবখানা এমন যে বিহারে জেতার ফলে বাংলায় নাকি ভোটযুদ্ধ অর্ধেক জয়ী হয়ে গিয়েছে। Suvendu Adhikari তো বলেই দিল, এই বিহার আগে বাংলারই অংশ ছিল, একসময় বঙ্গ, অঙ্গ আর কলিঙ্গ, বিহার, বাংলা আর উড়িষ্যা একই সঙ্গে ছিল। উড়িষ্যা দখল হয়েছে, বিহার দখল হয়েছে, এবার নাকি বাংলার পালা। Suvendu Adhikari সেই বক্তব্য শুনি।
মোদিজির রাষ্ট্রবাদ, বিকাশবাদ সব মিলেমিশে একাকার হয়ে একটা বড় জয় এসেছে। 1905 সালের আগে আমরা বিহার সব একই ছিলাম, অবিভক্ত বাংলা। এই ইতিহাস মুছে ফেলা যাবে না। তাই বিহারকে বলা হতো অঙ্গ, পশ্চিমবঙ্গকে বলা হয় বঙ্গ, উড়িষ্যাকে বলা হয় কলিঙ্গ। জয় জগন্নাথ বলে কলিঙ্গ হয়েছে, জয় সীতামাতা কি জয় বলে অঙ্গ হলো। এবারে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে জয় মা কালী বলে বঙ্গ।
শুনলাম Suvendu Adhikari র সেই বক্তব্য। Suvendu Adhikari র এই রকম বক্তব্য এই মুহূর্তে খুব স্বাভাবিক, তার কারণ এই মুহূর্তে বাংলায় এসআইআর পর্ব চলছে, যেখানে তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরা প্রায় প্রত্যেকটি বুথে কাজ করছে, সেখানে BJP র বিএলএ টুদের দেখা যাচ্ছে না। এসআইআর আবহে যখন বিএলওরা লোকের বাড়ি বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছে এবং ফর্ম কালেক্ট করছে, ফর্ম সংগ্রহ করছে, সেই সময়ও BJP বিএলএ টুদের সেরকমভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। 30,000 মাত্র BJP র বিএলএ টু রয়েছে, বাদ বাকি জায়গায় BJP শূন্য। স্বাভাবিকভাবেই BJP র নিচুতলার সংগঠন যেখানে ভঙ্গুর অবস্থায় রয়েছে, কিছু কিছু জায়গায় সংগঠন নেই বললেই চলে, সেই সমস্ত এলাকায় BJP সংগঠনকে পেপটক দেওয়ার জন্য বা চাঙ্গা করবার জন্য Suvendu Adhikari র এই ধরনের কথাবার্তা খুবই এই মুহূর্তে স্বাভাবিক। রাজনীতিবিদ Suvendu Adhikari জানেন যে কিভাবে নিচুতলার কর্মীদের চাঙ্গা করতে হয়। তাই বিহারে BJP র বিরাট জয়, এনডিএ জোটের বিরাট জয় এই মুহূর্তে কাজে লাগিয়ে নিচুতলার কর্মীদের রাস্তায় নামানোর একটি অভিনব পন্থা Suvendu Adhikari গ্রহণ করেছেন। বলা হচ্ছে Suvendu Adhikari র পক্ষ থেকে, BJP র পক্ষ থেকে বিহার উড়িষ্যা জয় হয়েছে, এবার বাংলা। তাই ওই BJP র এক আইনজীবী নেতা তিওয়ারি, তাকে অনেকে অনেক রকম ব্যঙ্গ করে অন্য একটা নামে ডাকে, যাই হোক আমরা ইউটিউবে সেই নাম নিচ্ছি না, তরুণজ্যোতি তিওয়ারি। সেই তরুণজ্যোতি তিওয়ারি এর আগে অর্থাৎ 2021 বিধানসভা নির্বাচনের আগেও যখন বিহারে জয় হয়েছিল তখনও তিনি লিখেছিলেন যে বিহারের পালা হয়ে গেল, এবার বাংলা পারলে সামলা। সেই একই টুইট আবারও তিনি করেছেন। বিহার জয়ের পরে তিনি খুব আশাবাদী বাংলায় জয় হবে। কিন্তু 2021 সালেও দেখা গেছিল যে বিহার তো 2020-তে BJP জয় করেছিল, কিন্তু বাংলায় মুখ থুবড়ে পড়েছিল। সেই ঘটনারই পুনরাবৃত্তি হয়তো 2026-এও হতে চলেছে। তার আগাম বার্তা এই মুহূর্তে কেউ পাক না পাক, ধুরন্ধর রাজনীতিবিদ Suvendu Adhikari বুঝতে পারছেন। কেন? তার অন্যতম কারণ ভোট শতাংশ। একবার আপনারা দেখবেন, আমি স্ট্যাট দেব, স্ক্রিনে দেব, আপনারা দেখবেন যে বিহারে BJP বা এনডিএ জোট বিপুল সংখ্যক সিটে জয়লাভ করেছে, সেখানে আরজেডি এবং কংগ্রেসের জোট, ইন্ডিয়া জোট সে অর্থে সিটই পায়নি, কোনো কোনো সিট প্রায় হারতে হারতে বাঁচিয়েছে। কিন্তু তা সত্ত্বেও বিহারের জয় BJP কে অক্সিজেন দিলেও এই বাংলা BJP কে সে অর্থে অক্সিজেন দিতে পারছে না ভোট শতাংশের কারণে। কেন? স্ক্রিনে দেখুন একটি শতাংশের হিসাব বা একটি স্ট্যাটিস্টিক্স। সেখানে বলা হচ্ছে 2020 সালে BJP 19.46% অর্থাৎ প্রায় 19.5% ভোট পেয়েছিল। 2025-এ কত পেয়েছে? 20.07% অর্থাৎ 20% ভোট পেয়েছে। জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের দল 2020-তে 15.39% অর্থাৎ 15.5% ভোট ছিল, এবার অর্থাৎ 2025-এ 19.27% ভোট পেয়েছে। আরজেডি অর্থাৎ লালু প্রসাদ যাদব তেজস্বীদের দল 2020-তে পেয়েছিল 23.11% ভোট, সেখানে 2025-এ 22.99% অর্থাৎ 23% ভোট পেয়েছে। আর কংগ্রেস 2020-তে পেয়েছিল 9.84% ভোট অর্থাৎ 9.5% ভোট, সেখান থেকে তারা কমে 8.72% ভোট পেয়েছে। অর্থাৎ যদি শতাংশের হিসেব দেখা যায় তাহলে আরজেডি কিন্তু সব থেকে বেশি সংখ্যক ভোট পেয়েছে, অর্থাৎ আরজেডি সব থেকে বেশি শতাংশ ভোট পেয়েছে বিহারের নির্বাচনে। সেখানে BJP দ্বিতীয় দল 20.07% এবং জেডিইউ 19.27% তৃতীয় দল। অর্থাৎ শতাংশের হিসাবে BJP বা জেডিইউ আরজেডির ধারে কাছে পৌঁছতে পারেনি। আরজেডি অর্থাৎ লালু প্রসাদ যাদবের দল, রাষ্ট্রীয় জনতা দল, সেই আরজেডি কিন্তু পেয়েছে প্রায় 23% ভোট এবং যা BJP এবং জেডিইউ থেকে অনেক অনেক বেশি। অর্থাৎ বিহারের মানুষজন সব থেকে বেশি ভরসা রেখেছে আরজেডির ওপর, লালু প্রসাদের দলের ওপর। কিন্তু ঘটনাচক্রে এত বেশি শতাংশ ভোট পেয়েও সিট কিন্তু লালু প্রসাদ যাদবের দল জেতেনি। আর এই শতাংশের হিসাবই BJP কে মোটামুটিভাবে চিন্তান্বিত করেছে। Suvendu Adhikari বারবার বলে যে আমরা 39% ভোট পেয়েছি, তাই তৃণমূলের সঙ্গে মাত্র 4-5% পার্থক্য, এসআইআর এর পরে এই পার্থক্য আর পার্থক্য থাকবে না। Suvendu Adhikari র কথা যে বাস্তবের সঙ্গে খুব একটা সহমত নয়, তার কারণ তার দলেরই ত্রিপুরার এক বড় মাপের নেতা বাংলায় এসে বলে গিয়েছেন, ত্রিপুরার এক বড় মাপের নেতা বাংলায় এসে বলে গিয়েছেন যে বিহার আর পশ্চিমবঙ্গ এক নয়, বিহারে এসআইআর এর পরে কি রেজাল্ট হয়েছে না হয়েছে সেদিকে তাকালে হবে না, বাংলার রাজনীতি ত্রিপুরার রাজনীতি সম্পূর্ণ অন্য, এখানে বাঙালিরা থাকে আর এসআইআর হলে সব থেকে বেশি সমস্যায় পড়তে পারে বাঙালি হিন্দুরা, তাই এসআইআর নিয়ে বেশি লাফালাফি করলে আসলে ক্ষতি হবে BJP র এবং তা বাংলায় এবং ত্রিপুরায়। বলাই বাহুল্য, বাংলায় ভোট, তারপরে কিছুদিন পরেই ত্রিপুরায় আবার ভোট হবে, তাই এসআইআর নিয়ে বেশি লাফালাফি করলে সরাসরি তার প্রভাব BJP র ভোট ব্যাংকে পড়বে এই বাংলার বুকে এবং ত্রিপুরার বুকে। সেই BJP র নেতা আরো ভয়ঙ্কর কথা শুনিয়ে গেছে, BJP র বর্তমানে 39% ভোট এবং এসআইআর নিয়ে বেশি লাফালাফি করলে 4ঠা ডিসেম্বরের পরে যে একটি ক্ষোভ বিক্ষোভের পালা বঙ্গ BJP র মধ্যে এবং বঙ্গ BJP র যে ভোট ব্যাংক তার মধ্যে দেখা দেবে তা ইতিমধ্যেই স্পষ্ট। এবং সেই নেতার, ত্রিপুরার সেই বড় মাপের নেতার, যিনি কিছুদিন আগেই বাংলার বড় বড় রাজ্য নেতাদের সঙ্গে বৈঠক করে গিয়েছেন, তিনি জানাচ্ছেন ঘনিষ্ঠ মহলে যে বাংলায় BJP র ভোট প্রায় 18 থেকে 23% কমবে এবং সেই নেতার বক্তব্য যদি সঠিক ধরতে হয় তাহলে BJP 39 থেকে 20% নেমে আসতে পারে। আর এই শতাংশের হিসাবেই ভয় পাচ্ছে BJP. BJP দেখতে পেয়েছে যে আরজেডি 23% ভোট পেয়েও সে অর্থে সেরকম কোনো সিট জেতেনি, তাই BJP যদি মোটামুটিভাবে 30-35% ভোট পায় সেক্ষেত্রে তারা কটা আসন জিতবে সে নিয়েও তারা সন্দিহান। 77 পার হবে না মোটামুটি ভাবে BJP নিজেদের মধ্যেকার আলোচনার খবর, খুব ভালো ফলাফল করলে 60টা আসন জিততে পারে। এবার এসআইআর এর পরে যদি অস্বাভাবিক কিছু না ঘটে তাহলে BJP 60-এর মধ্যেই নিজেদের রান শেষ করবে 2026 বিধানসভা নির্বাচনে। আর এই তথ্যই, এই স্ট্যাটিস্টিক্সই, এই পরিসংখ্যানই অন্যতম চিন্তার কারণ Suvendu Adhikari র, বঙ্গ BJP র অন্যান্য রাজ্য নেতাদের। এবং ঘটনাচক্রে নিজেদের মধ্যেকার আলোচনা আস্তে আস্তে BJP র নিচু স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছে। তাই বিহারের জয়ও নিচু তলায় BJP র কর্মীদের সে অর্থে চাঙ্গা করতে পারছে না। ফলে Suvendu Adhikari র মুখে অঙ্গবঙ্গ কলিঙ্গর কথা বলছে, অঙ্গ জিতেছি কলিঙ্গ জিতেছি, এবার বঙ্গের পালা। কিন্তু Suvendu Adhikari খুব ভালো মতো জানেন, তরুণজ্যোতি তিওয়ারি খুব ভালো মতো জানেন, 2020-র পরে 2021-এ যারা ভেবেছিল BJP বাংলায় ক্ষমতায় আসবে তাদের মুখে যেমন ঝামা ঘষে দিয়েছিল বাংলার মানুষ, 2026-এ আরো বড় করে ঝামা ঘষে দেওয়ার জন্য তৈরি আছে বাংলার মানুষ। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।